মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকাল মাউত চলে আসলো, ও মুসা, তোমাকে এই মুহূর্তে রুহটাকে কবজ করার জন্য আল্লাহকে আমাকে পাঠাইছেন। মুসা বলল, কে পাঠাইছে? কয় আল্লাহ পাঠাইছে। কয় এদিকে আয়। কয় কি করবে? কয় আমার রুহটাকে কবজ করবে, এদিকে আয়। মালাকাল মাউত চিন্তা করে, কত লোকের রুহু যে আমি কবজ করছি তার কোনো ঠিক নাই, কিন্তু আজ কি আমার মার খেতে হয়? মুসা আলাইহিস সালাম ছিল একটু জেদি, যতগুলো নবী রাসূল ছিলেন সবচাইতে রাগী নবী রাসূলের ভিতরে মুসা আলাইহিস সালাম ছিলেন সবচাইতে রাগী মানুষ। মালাকাল মাউত যখন মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, এভাবে এমন একটা থাপ্পড় মারলেন, সাথে সাথে মালাকাল মাউতের একটা চোখ নাই, চোখ উড়ে গেছে। মুসা আলাইহিস সালামের যখন থাপ্পড় খালেন, মালাকাল মাউত সোজা চলে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে গিয়ে বলেন, ও আল্লাহ, তুমি আমার কার কাছে পাঠাইছো গো আল্লাহ? আমার চোখের অবস্থা দেখো, এক থাপ্পড় মেরেছে, আমার একটা চোখ চলে গেছে। আল্লাহ বললেন, আমার মুসা একটু রাগী মানুষ, কি হয়েছে মুসাকে বলো। আমি তখন মালাকাল মাউত বলল, আমি মুসার জান কবজ করতে গিয়েছি, মুসা আমাকে বলল এদিকে আয়, আমি গেছি, যাওয়ার সাথে সাথে এক থাপ্পড়, মুসা আলাইহিস সালাম থাপ্পড় খেয়ে আমি তোমার কাছে চলে এসেছি। আল্লাহ তাআলা বললেন, আমার মুসাকে বলো যে মুসা কতদিন হায়াত চাই। মুসা আলাইহিস সালামকে বলা হলো, ও মুসা, তুমি কতদিন হায়াত চাও? তুমি যে একটা গাভী দেখছো, ওই গাভীর পরে এভাবে হাত রাখবা, তোমার ওই হাতের যতগুলো পশম থাকবে তত বছর তোমাকে হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম ছিলেন একটু চালাক। মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আমার হাতের ভিতরে যদি 2000 পশম থাকে, এই 2000 বছর কি আমার লম্বা হায়াত দেবেন? বলল, হায়, তোমাকে 2000 বছর লম্বা হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বললেন, 2000 বছর হায়াত পাওয়ার পরে কি আমাকে জাহান কবজ করবেন? আল্লাহ তাআলা বললেন, অবশ্যই 2000 বছর হায়াত পাওয়ার পরে তোমাকে জান কবজ করা হবে। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আর দরকার নাই, এখনই আমার জানটাকে কবজ করে নেন, আমি আপনার দরবারে চলে যেতে চাই। মুসা আলাইহিস সালামের কথা মতো মালাকাল মাউত মুসা আলাইহিস সালামের ওই রুহুটাকে কবজ করলেন। মুসা আলাইহিস সালামের রুহু কবজ করার পরে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হলো।